হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে আবারও সেই ঈদের ধামাকা কালেকশন দিল্লি বুটিক্স। দেখেন দিল্লি বুটিক্সের চমৎকার একটা ডিজাইন আসছে, ফুল বডি কিন্তু কাজ করা দিল্লি বুটিক্সে। দেখেন ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুবই চমৎকার দিল্লি বুটিক্স। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেবো। এগুলো লেন্থ হবে সাতচল্লিশ বা আটচল্লিশ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট দিল্লি বুটিক্সের। এটা হচ্ছে হাতা কাপড়টা, ফুল হাতা হবে। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা আর দেখেন খুবই চমৎকার। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসার। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু কালারটা। দেখেন খুবই চমৎকার একটা কালার দিল্লি বুটিক্সের। এটা কিন্তু ফুল বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা ফুল বডিটাই। আমরা এটা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু ভাইরাল কালেকশন। দেখেন বর্তমান সময়ের সবচেয়ে হিট কালেকশন হচ্ছে এই দিল্লি বুটিক্সগুলো। এটা হচ্ছে হাতার কাপড়টা, দেখেন খুবই চমৎকার। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার সেলোটা, সেলোটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাসাদ। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, সরি আরেকটা কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার কালার। মাত্র সাতশো করে, মাত্র সাতশো করে দিল্লি বুটিক্স। দেখেন খুবই চমৎকার। আমরা এটা ব্যাক পার্ট দেখবো, শুধু হোলসেল, শুধু পাইকারি, মিনিমাম চারটা নিতে হবে, মিনিমাম চারটা নিতে হবে সাতশো করে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অসম্ভব। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন ওনাটা হচ্ছে একদম পুরো বাসা, খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, প্রত্যেকটা দিল্লি বুটিক্সের চারটা করে কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, একদম সুপার ডুপার কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট, দেখেন অসাধারণ ব্যাক। এটা হচ্ছে হাতা কাপড়। আমরা স্যালোয়ারটা দেখবো, স্যালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো বাসা। দেখেন খুবই চমৎকার কিন্তু। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।